আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আরও একটি নূতন টিউটোরিয়াল নিয়ে আসলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো, আপনার জমি অন্য কোনো ব্যক্তি নামজারি করে নিলে কি করবেন, কিভাবে সংশোধন করবেন, কোন কোন অফিসে যাবেন, কোথায় মামলা দায়ের করবেন, কি কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রিয় দর্শক, আপনার জমি যদি অন্য কোনো ব্যক্তি নামজারি করে নিয়ে যায় সেক্ষেত্রে কি করণীয়? বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রবলেমগুলো প্রতিনিয়ত সাধারণ জনগণ ফেস করতেছেন। আর তার সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের আইনি কোনো জ্ঞান কিংবা ভূমি সংক্রান্ত বিষয়ে, সেটা ভূমি পরিমাপ, ফারায়েজি যে বিষয়গুলো আছে, এই জ্ঞানগুলো কম থাকার কারণে এই বিষয়গুলো খুবই ফেস করতে হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের বা বাংলাদেশের বাইরে থেকে যারা দেখছেন, যারা ভূমি সংক্রান্ত বিষয়ে জ্ঞানহীন, তাদের প্রত্যেকের উচিত ফারায়েজি, ভূমি সংক্রান্ত, সেক্ষেত্রে আইনি বিষয় সব বিষয়গুলো জানা দরকার। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন, কারণ অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা যাচ্ছে যে আপনার জমি অন্য কোনো ব্যক্তি নামজারি করে নিলে যে কাজটি আপনাকে প্রথম করতে হবে, মনে করুন যে আপনি একখণ্ড সম্পত্তি ক্রয় করেছেন, ক্রয় সূত্রে আপনি সেই সম্পত্তির মালিক কিংবা আপনি পৈতৃক সূত্রে ওয়ারিশ সূত্রে মালিক। সেক্ষেত্রে একখণ্ড সম্পত্তি ক্রয় করলেন এবং নামজারি করে সরকারের যে খাজনা সেটি আপনি নিয়মিত পরিশোধ করতেছেন এবং দীর্ঘদিন যাবৎ সেই সম্পত্তি আপনার ভোগ দখলে আছে এবং আপনি ভোগ দখল করে আসছেন। হঠাৎ দেখা যাচ্ছে যে আপনি একদিন সেই সম্পত্তির যে খাজনা রয়েছে সেই খাজনা পরিশোধ করার জন্য তহসিল অফিসে গিয়ে দেখলেন বা সেখান থেকে জানতে পারলেন যে আপনার নামে যে নামজারি ছিল সেই নামজারি বাতিল করে অন্য কোনো ব্যক্তি তার নিজের নামে নামজারি করে নিয়েছে। এখন আপনি কি করবেন? সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, যে যে ব্যক্তি আপনার সম্পত্তির নামজারি বাতিল করেছে তার নামে যে নামজারি কেস রয়েছে সেই কেসটি আপনাকে সংগ্রহ করতে হবে। আর সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট যে এসিল্যান্ড অফিস আছে সেই অফিস কিংবা সহকারী ভূমি যে অফিস রয়েছে সেখান থেকে অথবা তহসিল অফিস থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তাহলে আপনাকে প্রথম হবে সেই কেসটি এই অফিসগুলো থেকে সংগ্রহ করা। তারপরে নামজারি কেস নাম্বার সংগ্রহ করবেন। নামজারি কেস সংগ্রহ করা হয়ে গেলে নামজারির যে সকল কাগজপত্র রয়েছে সেই কাগজপত্র সংগ্রহ করে আপনি পর্যালোচনা করে দেখবেন, কিংবা যদি আপনি না বুঝেন সেক্ষেত্রে বিজ্ঞ একজন আইনজীবীর সহায়তা নিয়ে তাকে দেখাবেন। যদি পর্যালোচনা করে দেখেন যে না, হ্যাঁ সব ঠিকঠাক আছে, সেক্ষেত্রে পর্যালোচনা করার পরে সহকারী কমিশনার ভূমি অফিসে মিস কেস বা বিবিধ কেস দায়ের করতে হবে। মিস কেস কিংবা বিবিধ কেস সেটি হচ্ছে একই বিষয়। মিস কেসটি সহকারী ভূমি কমিশনার ভূমি অফিসে দায়ের করতে দায়ের করার পরে সহকারী কমিশনার ভূমি অপোজিট পক্ষকে একটি নোটিশ প্রদান করবেন এবং শুনানির জন্য একটি তারিখ ধার্য করবেন। সেই তারিখে আপনার সম্পত্তির যে সঠিক কাগজপত্র আছে সব কাগজপত্র তাদের কাছে প্রেজেন্ট করতে হবে। আর কাগজপত্র তারা পর্যালোচনা করে যে দেখে যে সব কিছু সঠিক আছে, তাহলে ওই ব্যক্তির নামজারি বাতিল করে আপনার নামে নামজারি বহাল রাখবেন। সহকারী কমিশনার ভূমি অফিস মিস কেস দায়ের করে আপনার নামজারি ফিরিয়ে আনতে পারবেন। তবে মিস কেস যেদিন অর্থাৎ যে তারিখে করা হয় সেই তারিখ হতে তিরিশ দিনের মধ্যে যদি আপনি সেই যে সহকারী কমিশনার ভূমি অফিসে মিস কেস দায়ের করেছেন সেখান থেকে যদি আপনি এটার ফলপ্রসূ রেজাল্ট না পান, যদি আপনার পক্ষে রায় না আসে, সেক্ষেত্রে সেই যে তারিখ শুনানি সেই তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে এডিএম কোর্টে এসে মিস কেস আপিল দায়ের করতে হবে। দায়ের করার পরে এডিএম কোর্ট আপনার যে বিপক্ষ পার্টি আছে তাদেরকে একটি নোটিশ প্রদান করবে এবং শুনানির জন্য যে তারিখ বা দিন ধার্য করবে সেই ধার্যকৃত দিনে আপনাকে জমির যে আপনার সব কাগজপত্র আছে সেই সব কাগজপত্র আবার প্রেজেন্ট করতে হবে এবং প্রেজেন্ট করার পর তারা পর্যালোচনা করে দেখবে এবং আপনার তাদেরকে বুঝাতে হবে কাগজপত্রের মাধ্যমে যে চেইন অফ কমান্ড বা এই সম্পত্তির যে আপনার C S S A R S যে রয়েছে এবং দলিল রয়েছে, চেইন অফ কমান্ড অনুযায়ী আপনি সেই সম্পত্তির অরিজিনাল মালিক। যদি সেই এডিএম কোর্টে এটি প্রমাণিত হয় যে আপনি সেই সম্পত্তির মালিক, সেক্ষেত্রে কিন্তু রায় আপনার পক্ষে আসবে এবং রায় যদি আপনার পক্ষে আসে তাহলে তো ওকে আলহামদুলিল্লাহ হয়ে গেল। আর যদি সেই রায় আপনার পক্ষে না আসে সেক্ষেত্রে আপনি সেই তারিখ থেকে অর্থাৎ আপনাকে যেখানে শুনানি দেওয়া হয়েছে সেই তারিখ থেকে যেদিন ধার যেদিন রায় দিল সেই ধার্যকৃত রায়ের দিন থেকে ষাট দিনের ভিতরে অতিরিক্ত যে বিভাগীয় কমিশনার রাজস্ব অফিস আছে সেই অফিসে আবার একটি আপনাকে মিসকেস দায়ের করতে হবে। সেই মিসকেস আপিল দায়ের করতে হবে এবং দায়ের করার পরে আপনাকে সেই একইভাবে সেই অফিস অতিরিক্ত বিভাগীয় কমিশনার অফিস থেকে আপনাকে একটি নির্দিষ্ট যে অপোজিট পার্টি আছে তাদেরকে একটি নোটিশ প্রদান করবে এবং নোটিশের মাধ্যমে তাদেরকে শুনানির জন্য ডাকবে। সেখানে অবশ্যই সেম একই প্রসেসিংয়ে আপনাকে সমস্ত সম্পত্তির কাগজপত্র সেখানে উপস্থিত করতে হবে। উপস্থিত করে আপনাকে প্রমাণের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে সেই সম্পত্তির মালিক আপনি এবং সেটি আপনার নামে নামজারি রয়েছে।
এখানে যদি আপনি রায় পান সবকিছু কমপ্লিট হওয়ার পরে তো ভালো, আর যদি রায় না পান সেক্ষেত্রে রায় আপনার পক্ষে না আসলে ওই শুনানি যেদিনকার হচ্ছে, যেই দিন হইল বা যে তারিখে, সেই তারিখের নব্বই দিনের মধ্যে আপনাকে ভূমি আপিল বোর্ডে সরাসরি আপনাকে আপিল করতে হবে। সেখানে আপিল করার পরে একই প্রসেসিং, ভূমি আপিল বোর্ড অর্থাৎ আপনার যে বিপক্ষ প্রতিপক্ষ রয়েছেন তাহাকে একটি নোটিশ প্রদান করবেন এবং নোটিশের মাধ্যমে তাকে অবগত করা হবে। তবে সেই দিন আপনাকে অবশ্যই আপনার সঠিক কাগজপত্র, জমির যে আপনি সেই জমির মালিক, নামজারি আপনার নামে আছে, হয়তো মিস করে কেউ নিয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাকে সেটি ফিরিয়ে আনার জন্য সকল কাগজপত্র উপস্থাপন করে তাদেরকে বোঝাতে হবে। যদি সেখান থেকে রায় পেয়ে যান আলহামদুলিল্লাহ, আর রায় যদি না পান তাহলে অবশ্যই এখান থেকে আপনি সঠিক কাগজপত্র দিতে লাস্ট স্টেপে আপনি রায় পাবেন। আর যদি একান্তই রায় না পান, এছাড়াও আরও একটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট বিভাগ রয়েছে সেই হাইকোর্টের বিভাগে কিন্তু আপনি একটি রিট দায়ের করতে পারেন। সেখান থেকে আপনি ফলপ্রসূ বা আপনার যে রেজাল্ট, যে সঠিক মালিক আপনি, সেই মালিকানাটি এখান থেকে আপনি নিতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমরা পরবর্তীতে আপনাদের কমেন্ট আকারে ভিডিও প্রকাশ করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।